আসসালামু আলাইকুম। একজন ক্রীতদাসী কিনতে গিয়েছে একজন ব্যক্তি, কিন্তু ক্রীতদাসী বলতেছে আমি দিনে কাজ করতে পারবো, রাতে কাজ করতে পারবো না। করুণ একটা ঘটনা, খুব মায়াবী একটা ঘটনা, শায়েকের মুখ থেকে শুনান, তারপর আমি বিস্তারিত বলি। তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন প্লিজ।
কোন এক ব্যক্তি ক্রীতদাসীকে বাজারে কিনতে গেছে, কিন্তু টাকা ছিল কম। তো ঘুরতে ঘুরতে দেখছে একটা পাগল ধরনের, একটু পাগলা পাগলা টাইপের একটা ক্রীতদাসী আছে। তো যা বলছে, তোমাকে কি তোমার মালিক বিক্রি করবে? বলছে, বিক্রি করার জন্যই তো বাজারে। তো মালিককে জিজ্ঞেস করছে দাম কত? তো সস্তা দাম বলছেন। যখন ক্রীতদাসীকে জিজ্ঞেস করছে, তো বলছে আমার কিছু শর্ত আছে, তুমি যদি আমাকে কিনতে চাও। তো বলছে সেটা কি শর্ত? বলে আমার শর্ত হলো সারাদিন আমার থেকে কাজ নিবে, কিন্তু রাত্রে আমি তোমার কাজ করতে পারবো না। তো মালিক বলছে ঠিক আছে। তো সারাদিন কাজ নিতেন, রাত্রে কোনো কাজ নিতেন না। মালিকের কৌতূহল জাগছে যে কেনার সময় ও কেন আমাকে বলল যে রাত্রে কোনো কাজ নিতে পারবো না, দেখি ও রাত্রে কি করে। তো মালিক দরজা ফাঁক করে দেখতেছে সেজদায় পোড়া কাঁদতেছে আর বলতেছে, আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো, এই ভালোবাসার কসম দিয়া বলতেছি, তুমি আমাকে মাফ করে দাও। তো মালিক বলতেছে, ওই পাগল, তোকে যে আল্লাহ ভালোবাসে এটা তুই বুঝলি কি করে? তুই এরকম বল যে আল্লাহ আমি যে আপনাকে ভালোবাসি এটার কসম খায় বলতেছি, আপনি আমাকে মাফ করে দেন। তো সেজদার থেকে উঠা বলতেছে, মালিক যদি আমাকে ভালো না বাসতো তাহলে আমাকে জায়নামাজে সারা রাত্র কাদাইতো না, আর তোমাকে ল্যাপের ভিতরে সারা রাত্র ঘুমাইতে দিত না। বইলা একটা চিৎকার দিছে, জান চলে গেছে। এই রাতেই কোনো মতে কাফন দাফনের ব্যবস্থার জন্য মালিক ছুটতে ছিল। যখন কাফন দাফন নিয়ে আসছে তো আইসা দেখতেছে সবুজ কাপড়ে কাফন দাফন কমপ্লিট, আর উপরে লেখা আছে ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে আল্লাহ ওয়ালাদের, যারা আল্লাহর হয়ে যায়। আজকে তো আমরা জীবনের মজা পাই না, আল্লাহর হইতে পারি না বিদায়। আল্লাহর যদি হইতে পারতাম তাহলে জীবনের মজা ভিন্ন ছিল, ওটার একটা স্বাদই ভিন্ন। ওই স্বাদ তো বইলা বোঝানো যাবে না। যেমন যত বড় শিক্ষিতই আসুক, যদি আমি তাকে বলি মিষ্টি বুঝাও, যত বড় প্রফেসর হোক, যত বড় ডক্টরেট হোক, মিষ্টি যেরকম বক্তৃতা দিয়ে বোঝানো যায় না, আল্লাহওয়ালা হওয়ার স্বাদ কোনোদিন বক্তৃতা দিয়ে বোঝানো যায় না।
মিষ্টির স্বাদ যেরকম এক চিমটি চিনি মুখের ভিতরে দিতে দেরি, মিষ্টির স্বাদ যেরকম বসতে দেরি করে না, ঠিক আল্লাহওয়ালা যারা হয়ে যায় ওদের যে জীবনের স্বাদ ওটা ওরা ব্যক্ত করতে পারে না, ওটা বোঝানো যায় না।
জি, শায়েখ যে ঘটনাটা বলছে এটা খুবই একজন মর্মান্তিক। আমরা বর্তমান সমাজে দেখি যারা বড় লোক তারা ঘরের ভিতর শুয়ে থাকে এবং তারা মনে মনে একটা ভাবনা আসে যে গরিব মানুষ মসজিদে গিয়া ফজরের নামাজ পড়ে, এমন শীতের মধ্যে অজু করে, অথচ আল্লাহ যে তাকে রহমত করছে আর যে ঘরে শুয়ে আছে তাকে যে আল্লাহ রহমত করে নাই এটা সে বুঝতেই পারে না। যদি বুঝতে পারতো তাহলে কখনো সেই এই মসজিদে রেখে তারপর বিছানাতে শুয়ে থাকতে পারে না নামাজের সময়। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।